সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। আরামদায়ক, ব্যয় সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, আধুনিক, টেকসই ও নিরাপদ নগর পরিবহন ব্যবস্থা গড়ে তুলতে গাজীপুর টঙ্গী উত্তরা বিমানবন্দর করিডোরে বিআরটি লাইন নির্মাণ করা হচ্ছে। Greater Dhaka sustainable urban transport প্রকল্পের আওতায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে দ্রুত সময়ে চলাচল করাই ছিল প্রকল্পটির মূল উদ্দেশ্য। কিন্তু বর্তমান সরকারের আমলে নেয়া সবচেয়ে ধীরগতির প্রকল্পটি সঠিক সময়ে আলোর মুখ দেখতে পায়নি নানান জটিলতায়। গেল এক যুগেরও বেশি সময় ধরে প্রকল্পটি ছোট গল্পের মতো হয়ে ধরা দিয়েছে, যা কিনা শেষ হইয়াও হইল না শেষ। এমন আলোচনা সমালোচনা শেষে এবার আলোর মুখ দেখতে চলেছে বিআরটি প্রকল্পটি। যানজট কমানোর আশা দেখিয়ে কাজ শুরু করেছিল বাস র্যাপিড ট্রানজিট বা বিআরটি প্রকল্পটি। কথা ছিল গাজীপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত সাড়ে বিশ কিলোমিটার দীর্ঘ এই পথে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট কিংবা পঞ্চাশ মিনিটের মধ্যে যাতায়াত করতে পারবেন যাত্রীরা। এবার সেই কথা রাখতে যাচ্ছে বিআরটি, কেননা বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত এই প্রকল্পের কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। দর্শক, চলুন তাহলে কতদূর এই প্রকল্পের কাজ এগিয়েছে, কবে বা চালু হবে বিআরটি, এসব তথ্য জানতে সরেজমিন ঘুরে দেখে আসা যাক। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিআরটি প্রকল্পের ঢাকা অংশের যাত্রা শুরু হয়েছে বিমানবন্দর এলাকা থেকে, আর এই বিমানবন্দরের সামনের অংশ থেকে বিআরটি চলে যাচ্ছে। এখানটিতে একটি স্টেশন রাখা হয়েছে, আর এই অংশে দুটি উড়াল সড়ক নির্মাণ করা হয়েছে। কেননা বিআরটি যেহেতু সড়ক পথে চলছে, এখানটাতে এই পথের যানবাহনগুলো যাতে করে বাধাহীনভাবে সহজেই চলাচল করতে পারে, এ কারণে সড়কের দুই পাশে দুটি উড়াল সড়ক তৈরি করা হয়েছে। বর্তমানে এই পথ দিয়ে এই যানবাহনগুলো চলাচল করছে নির্বিঘ্নে, কোনো বাধা ছাড়াই। এ কারণে এখানটাতে এখন আর যানজট তেমন একটা চোখে পড়ে না। তবে বিআরটির জন্য যে স্টেশন নির্মাণ করা হবে সেটির কাজও অনেক দূরে গিয়েছে। বর্তমানে এটির অবকাঠামোগত কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। দর্শক, মাঝখানে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিআরটি স্টেশন। এখান থেকেই বিআরটির আর্টিকুলেটেড বাসগুলো টার্ন করে আবার গাজীপুরের দিকে চলে যাবে।
abdullahpur airport রোডের দুই পাশ দিয়ে যানবাহনগুলো চলাচল করবে, আর মাঝখানে যে পথটি দেখতে পাচ্ছেন সেটি বিআরটির জন্য নির্ধারিত লেন। এই লেন ধরেই বিআরটির জন্য বিশেষ যে বাসগুলো কেনা হবে, অর্থাৎ আর্টিকুলেটেড বাস, সেগুলো চলাচল করবে এই পথ দিয়ে। এতে কোনো ধরনের অন্য যানবাহনগুলো চলাচল করতে পারবে না। আর এই পথটি নির্মাণ কাজ এরই মধ্যে শেষ হয়েছে। এই পথ ধরে সামনের দিকে আগাতে থাকলে জসীমউদ্দিনের সামনে আরও একটি স্টেশন রয়েছে, এটিও বিআরটি স্টেশন। এই স্টেশনের অবকাঠামোগত কাজ অনেক দূর এগিয়েছে। বর্তমানে এই স্টেশনের যে ছাদ রয়েছে সেটি ঢালাইয়ের কাজ শেষ হয়েছে। তবে যেহেতু স্টেশনটি সড়কের মাঝখানে, এ কারণে স্টেশনে আসতে হবে উড়াল পথে, অর্থাৎ এখানটিতে একটি উড়াল সেতু নির্মাণ করা হচ্ছে। আর এই উড়াল সেতুর কাজও প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এরই মধ্যে যে র্যাম্প রয়েছে, অর্থাৎ যে সিঁড়ি তৈরি হবে সেটির কাজ অনেক দূর এগিয়েছে। আর এই স্টেশনে ওঠা নামার জন্য লিফটেরও ব্যবস্থা থাকছে, আর সেটির কাজও অনেক দূর এগিয়ে গেছে। দর্শক, এবার চলুন সামনের দিকে এগিয়ে দেখা যাক এই বিআরটি প্রকল্পের কাজ কত দূর এগিয়েছে। এই স্টেশন পাড়ি দিয়ে সামনের দিকে আগাতে থাকলেই আরও একটি উড়াল সড়কের দেখা মিলবে। একসময় এখানটাতে যানজট থাকতো, কিন্তু এই উড়াল সড়ক চালু হওয়ার ফলে এখন আর এই অংশে যানজট চোখে পড়ে না। আর দর্শক, মাঝখানের যে পথটি দেখতে পাচ্ছেন এটি বিআরটির জন্য ডেডিকেটেড লাইন, আর সড়কের দুই পাশ দিয়ে অন্যান্য যানবাহনগুলো চলাচল করবে। হাউস বিল্ডিং থেকে চেরাগালি পর্যন্ত দীর্ঘ সাড়ে চার কিলোমিটার ফ্লাইওভার নির্মিত হয়েছে। আর এটি এরই মধ্যে দুই অংশ যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আর এই অংশ দিয়ে নির্বিঘ্নেই যানবাহনগুলো চলাচল করতে পারছে, অর্থাৎ গাজীপুর অংশ থেকে খুব সহজে ঢাকায় প্রবেশ করতে পারছে। আবার অন্যদিকে ঢাকা থেকে tongi গাজীপুর হয়ে উত্তরবঙ্গ কিংবা ময়মনসিংহের পথে খুব সহজেই চলাচল করতে পারছে এই পথের যানবাহনগুলো। আর সড়কের মাঝখানে রয়েছে এই বিআরটি স্টেশন। এখানটিতে স্টেশন নির্মাণের কাজ অনেক দূরে গিয়েছে। এই স্টেশনের অবকাঠামোগত কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। দর্শক, এবার চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, সামনে কত দূরে গিয়েছে এই প্রকল্পের কাজ সেই দৃশ্য দেখতে। এই পথ ধরে সামনের দিকে আগাতে থাকলে একটি অভূতপূর্ব দৃশ্য চোখে পড়বে। সড়কের মাঝখানে যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি দিয়েই ডেডিকেটেড লাইন বিআরটির জন্য রাখা হয়েছে। আর এই লাইন দিয়েই বাসগুলো চলাচল করবে, আর সড়কের দুই পাশ দিয়ে অন্যান্য যানবাহনগুলো চলাচল করছে।
ঢাকার প্রবেশদ্বারগুলোর মধ্যে সবচেয়ে বেশি ব্যস্ততম এলাকা হল আবদুল্লাপুর। এই আবদুল্লাপুরে ঢাকা ও গাজীপুরকে আলাদা করেছে তুরাগ নদ। আর এই তুরাগ নদের উপরে নির্মিত হচ্ছে দেশের প্রথম দশ লেনের সেতু, যার দৈর্ঘ্য আটশো মিটার। সেতুটিতে সাধারণ যাত্রীদের চলাচলের সুবিধার্থে এসকেলেটর, লিফট ও সাধারণ সিঁড়ি রাখা হয়েছে। দ্রুত গতিতে এই প্রকল্পের কাজ এগিয়ে চলছে। দশ লেনে টঙ্গী সেতুর একটি অংশ উঠেছে আশুলিয়ার অংশ থেকে, অর্থাৎ আশুলিয়ার ধৌর এলাকা থেকে। যে সকল যানবাহন গাজীপুরের দিকে যাবে তারা হাতের ডান পাশে যে র্যাম্পটি দেখতে পাচ্ছেন সেটি ধরে উঠে সোজা চলে যাবে, কোনো সিগন্যালে পড়তে হবে না। আবার যে সকল যানবাহন abdullahpur থেকে গাজীপুরের দিকে যাবে সেগুলোর জন্য সোজা যে র্যাম্পটি দেখতে পাচ্ছেন সেটি ব্যবহার করতে পারবে। অন্যদিকে নামার জন্য আলাদা র্যাম্প রাখা হয়েছে এখানটাতে। দর্শক দেখতেই পাচ্ছেন এগুলোর কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে, কেবলমাত্র র্যাম্পগুলো মূল সড়কের সাথে সংযুক্ত করার কাজ বাকি রয়েছে। আর এটির কাজও দ্রুততার সাথে এগিয়ে চলছে। আর হাউস বিল্ডিং থেকে চেরাগালি কলেজ গেট পর্যন্ত যে উড়াল সড়কটি রয়েছে সেটি দিয়ে তো বর্তমানে নির্বিঘ্নে যানবাহনগুলো চলাচল করছে। এতে করে এই অংশের চিরচেনা যানজট কমে গেছে। আর এই উড়াল সড়কের ওপর বিআরটি স্টেশন নির্মিত হচ্ছে। এরই মধ্যে স্টেশনের অবকাঠামোগত কাজ শেষ হয়েছে। টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের পাশ দিয়ে চলে গেছে বিআরটির এই উড়াল সড়কটি। এই ফ্লাইওভারটির উপরে বিআরটি ডেডিকেটেড লাইনের জন্য বিআরটি স্টেশন নির্মাণের কাজ এগিয়ে চলছে। বিআরটি প্রকল্পের উড়াল পথে মোট ছয়টি এলিভেটেড স্টেশন নির্মিত হচ্ছে। মাঝখানের যে লেন দেখা যাচ্ছে তা দিয়ে বিআরটির জন্য কেনা আর্টিকুলেটেড বাসগুলো চলাচল করবে। আর এই পথ তৈরির কাজ পুরোপুরি শেষ হয়েছে। বর্তমানে স্টেশনগুলোর কাজ এগিয়ে চলছে। বিআরটি সূত্রে জানা গেছে, এয়ারপোর্টে উড়াল সেতু, জসিমউদ্দিনে উড়াল সেতু, হাউস বিল্ডিং থেকে টঙ্গী রেল স্টেশন পর্যন্ত উড়াল সেতু, টঙ্গীতে উড়াল সেতু অংশে স্টেশন, সমতলে নির্মাণাধীন স্টেশন, তারাগাছা স্টেশন, বিআরটি করিডোরের নির্বাচিত সড়কের অংশ, গাজীপুর চন্দনা চৌরাস্তা স্টেশন ও উড়াল সেতু, গাজীপুরের নলজানি এলাকায় বিআরটি ডিপো নির্মিত হচ্ছে। আর এই স্টেশনগুলোর নির্মাণ কাজ এরই মধ্যে অনেকাংশেই শেষ হয়েছে। দর্শক, এবার চলুন এই স্টেশনগুলো কতদূর এগিয়েছে সেই তথ্যগুলো একটু সরেজমিন ঘুরে দেখে আসা যাক।
দর্শক, হাতের ডান পাশে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি বিআরটির জন্য ডেডিকেটেড লাইন, আর এই লাইনের পাশে নির্মাণ করা হয়েছে এই স্টেশন। এই স্টেশনের অবকাঠামোগত কাজ এর মধ্যে শেষ হয়েছে। যেহেতু স্টেশনটি সড়কের মাঝখানে রয়েছে, সে কারণে এই স্টেশনে আসা যাওয়ার জন্য ফুটপাত থেকে উড়াল সড়কের ব্যবস্থা করা হয়েছে। আর এই স্টেশনে ওঠানামার জন্য এরই মধ্যে সিঁড়ি তৈরির কাজ শেষ হয়েছে। আবার এই উড়াল সড়কটি ফুট ওভারব্রিজ হিসেবেও ব্যবহার করা যাবে, অর্থাৎ এক অংশ থেকে আরেক অংশে সাধারণ মানুষজন পারাপার হতে পারবেন। হাতের ডান পাশে যে স্টেশনটি দেখা যাচ্ছে সেটির অগ্রগতি বেশ খানিকটা হয়েছে। এরই মধ্যে স্টেশনের যে অলে টাইলস লাগানোর কথা ছিল সেটির কাজ এরই মধ্যে শেষ হয়েছে। বর্তমানে এই অংশে রঙের কাজ এগিয়ে নিয়ে চলছেন নির্মাণ কর্মীরা। সেই সঙ্গে খুঁটিনাটি যে কাজগুলো রয়েছে সেগুলোর কাজও দ্রুততার সাথে এগিয়ে চলছে। ঢাকা জয়দেবপুর চৌরাস্তা পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে bhogra bypass এলাকা। এই অংশে একসময় যানজট লেগেই থাকতো, কিন্তু বিআরটি প্রকল্পের সুবাদে এই অংশের যানজট যেন নিমিষেই দূর হয়ে গেছে। কেননা এই অংশে একটি উড়াল সড়ক নির্মিত হয়েছে, আর এই উড়াল সড়ক চালু হওয়ার ফলে যানবাহনগুলো চলাচল করছে। আর মাঝখানে যে অংশটি রয়েছে সেটি বিআরটির জন্য ডেডিকেটেড লাইন নির্ধারণ করা হয়েছে, এটি দিয়ে বাস চলাচল করবে। অর্থাৎ এই অংশেও নির্বিঘ্নে চলাচল করতে পারবেন এই পথের যাত্রীরা। যেটি বলা হয়েছিল গাজীপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত পঞ্চাশ মিনিটে যাতায়াত করা যাবে, সেটি আসলে বাস্তবায়ন সম্ভব হবে। ভোগড়া চৌরাস্তা থেকে সামনের দিকে আগাতে থাকলে আরেকটি স্টেশন নির্মাণের দৃশ্য চোখে পড়বে। এই অংশে বিআরটি স্টেশন রাখা হয়েছে এবং এই অংশেও নির্মাণ কাজ অনেকাংশেই এগিয়েছে। অর্থাৎ মোটা দাগে বলতে গেলে বিআরটি নির্ধারিত লেনের কাজ প্রায় শেষ হয়েছে, কিন্তু স্টেশনগুলোর কাজ এখনও বাকি রয়েছে। দর্শক, এই অংশে স্টেশনটির কাজ সবচেয়ে কম অগ্রগতি হয়েছে তেমনটি দেখা যাচ্ছে। অর্থাৎ এই অংশে যে সিঁড়ি তৈরির কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি। হাতের ডান পাশের অংশটিতে সিঁড়ি তৈরির কাজ কিছুটা এগিয়ে গেলেও হাতের বাঁ পাশে যে অংশটি রয়েছে সেটির কাজ কিন্তু এখনো দৃশ্যমান হয়নি। ময়মনসিংহ যানবাহন সহ জয়দেবপুর চৌরাস্তায় যান চলাচল নির্বিঘ্ন রাখতে দুই লেভেলের একটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। বর্তমানে এই ফ্লাইওভারটির একটি অংশ খুলে দেওয়া হয়েছে আর তা দিয়ে নির্বিঘ্নে যান চলাচল করতে পারছে। এই ফ্লাইওভারটি অত্যন্ত দৃষ্টিনন্দন করে নির্মাণ করা হচ্ছে। দর্শক, হাতের বাঁ পাশে যে অংশটি দেখতে পাচ্ছেন এটি সাধারণ যানবাহনের জন্য নির্ধারণ করা হয়েছে, আর তার পাশে যেটি রয়েছে সেটি বিআরটির জন্য ডেডিকেটেড লাইন। আরেকটি অংশ যেটি দেখতে পাচ্ছেন যেটি নির্মাণাধীন রয়েছে, যেটিতে স্প্যান বসানোর কাজ এগিয়ে চলছে, এটি চলে যাচ্ছে সোজাসুজি ময়মনসিংহের রোডে। অর্থাৎ ঢাকা ময়মনসিংহ রুটের যানবাহনগুলো একেবারে যানজট এড়িয়ে নির্বিঘ্নেই এই সড়কটির উপর দিয়ে চলে যেতে পারবে। আর এই সড়কের স্প্যান বসানোর কাজও দ্রুততার সাথে এগিয়ে চলছে। আর দর্শক, হাতের ডান পাশে যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি চলে যাচ্ছে গাজীপুর শিববাড়ির দিকে। গাজীপুরের জয়দেবপুর এই চৌরাস্তাটি মহান মুক্তিযুদ্ধের সাথে ওতপ্রোতভাবে মিশে আছে। দর্শক একটু লক্ষ্য করে দেখতে পাবেন হাতের ডান হাতে গ্রেনেড, বাঁ হাতে রাইফেল, লুঙ্গি পরা খোলা শরীর, দীপ্ত পায়ে পেশিবহুল মুক্তিযোদ্ধার ভাস্কর্যটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুরের চন্দনা চৌরাস্তা সড়ক দ্বীপে দাঁড়িয়ে আছে। আর এটি দেশের ইতিহাসকে সগৌরবে তুলে ধরছে। এটি দেশে নির্মিত মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য। মহান মুক্তিযুদ্ধের শুরুতে উনিশ মার্চে সশস্ত্র প্রতিরোধ যুদ্ধে নিহত ও আহত বীরদের অসামান্য আত্মত্যাগ স্মরণে উনিশশো তিয়াত্তর সালে নির্মিত হয়েছিল জাগ্রত চৌরঙ্গী। এই জায়গাটিতে আসলে ইতিহাস আপনাকে জানান দেবে মহান মুক্তিযুদ্ধের কথা। গাজীপুরের নলজানি এলাকায় বিআরটি ডিপো নির্মিত হচ্ছে। এরই মধ্যে ডিপো তৈরির অবকাঠামোগত কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। একই সাথে ভবনের ভেতরের যে কাজগুলো রয়েছে সেগুলোর কাজও বাকি রয়েছে। তবে এই অংশটিতে এরই মধ্যে যে বাসগুলো রাখা হবে বিআরটি স্টেশনে সেগুলোর কাজ, সে বিআরটি লাইনের কাজ এরই মধ্যে শেষ হয়েছে। অর্থাৎ বিমানবন্দর থেকে এই বিআরটি ডিপো পর্যন্ত পুরো পথের বিআরটির জন্য ডেডিকেটেড লাইনের কাজ এরই মধ্যে শেষ হয়েছে, কেবলমাত্র স্টেশনগুলোর কাজ বাকি রয়েছে। এই বিআরটি স্টেশনের পাশে জয়দেবপুর রেল স্টেশন রয়েছে। অর্থাৎ বিআরটির যাত্রীরা সহজেই জয়দেবপুর রেল স্টেশন ব্যবহার করে তাদের নিজ গন্তব্যে রেলে করে চলাচল করতে পারবেন। আবার ট্রেনের যাত্রীরা তাদের পছন্দসই এই বিআরটিতে করে যাতায়াত করতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে বিআরটি এবং রেলের সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠছে। বিআরটির প্রকল্পটি সবশেষ সময় দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন গেল মে মাস পর্যন্ত চুরানব্বই শতাংশের মতো কাজ শেষ হয়েছে, আর বাকি কাজ দ্রুততার সাথে শেষ করতে দিনরাত অবিরাম কাজ করে চলছে নির্মাণ কর্মীরা। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে প্রকল্পটির কাজ শেষ করে বিশেষ বাস সার্ভিস চালু করা হবে বলেও জানিয়েছেন তারা।
গাজীপুর থেকে airport পর্যন্ত বিস্তৃত করিডোরে উভয়মুখী বিআরটি বাস চলাচলের জন্য রাস্তার মাঝখানের অংশে দুটি ডেডিকেটেড বিআরটি লেন রাখা হয়েছে। এই করিডোর ব্যবহার করে বিমানবন্দর থেকে গাজীপুরে যেতে সময় লাগবে সর্বোচ্চ পঞ্চাশ মিনিট। প্রকল্পটি চালু হলে একশোটি আর্টিকুলেটেড বাস এই পথ দিয়ে দ্রুততার সাথে চলাচল করতে পারবে। এতে প্রতি ঘন্টায় পঁচিশ হাজার যাত্রী এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করতে পারবেন। প্রতিদিন প্রায় চার লাখ যাত্রী যাতায়াত করতে পারবেন। যাত্রীদের বিআরটি বাস ব্যবহারের জন্য টিকিট কাউন্টার বা ভেন্ডিং মেশিন থেকে টিকিট কেনার ব্যবস্থা রাখা হবে। অনলাইন ও র্যাপিড পাস কেনার সুযোগ থাকছে। এই বিআরটি প্রকল্প চালু হলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে চিরায়ত যানজট অনেকাংশে কমে যাবে বলে আশা করা হচ্ছে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।